আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশ ঘুরতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তোমার ফোন নাম্বার দাও এর আরবি বাক্যটি হবে জিব রগম জাওয়ালিনতা এখানে জিব অর্থ দাও রগম অর্থ নাম্বার জাওয়াল অর্থ মোবাইল ইনতা অর্থ তোমার জীব রকম জাওয়াল ইনতা তোমার ফোন নাম্বার দাও সামনে দেখো না পিছে দেখো এর আরবি বাক্যটি হবে মাইসুব গিদ্দাম সুফরা এখানে মাইসুব অর্থ দেখো না গিদ্দাম অর্থ সামনে সুফ অর্থ দেখা অরা অর্থ পেছনে মাইসুব গিদ্দাম সুফরা সামনে দেখো না পিছে দেখো দেখো এটা ভালো কিনা এর আরবি বাক্যটি হবে সুফ হাদাসান আলালা এখানে সু অর্থ দেখা হাদা অর্থ এটা যেন অর্থ ভালো অলা অর্থ নাকি লা অর্থ না শুভ আধা যেন অলালা দেখো এটা ভালো কি না তার সাথে কথা বলো এর আরবি বাক্যটি হবে انت هو ساوسাও কালাম এখানে ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে বা তার সাউস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা انت هو ساوسাও কালাম তুমি তার সাথে কথা বলো সে আরবি বুঝে না এর আরবী বাকটি হবে হুয়া মাফি মালুম আরবী এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বুঝে না হুয়া মাফি মালুম আরবী সে আরবি বুঝে না আসো বাবা তোমাকে ডাকছে এর আরবী বাকটি হবে তাল বাবা নাদে ইনতা এখানে তাল অর্থ আসা বাবা অর্থ বাবা নাদে অর্থ ডাকা ইনতা অর্থ তোমাকে তাল বাবা নাদে ইনতা আসো বাবা তোমাকে ডাকছে সে কি বলে এর আরবি বাক্যটি হবে হোয়েস কালাম এখানে হোয়া অর্থ সে এস অর্থ কি কালাম অর্থ কথা বলা হোয়েস কালাম সে কি বলে আমি কি বলি সে বোঝে না এর আরবি বাক্যটি হবে আনা এস কালাম হোয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি এস কালাম অর্থ কি বলি হোয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা এস কালাম হোয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না আগে চুক্তি করো এর আরবি পাকটি হবে আওয়াল ইত্তেফাক এখানে আওয়াল অর্থ আগে অর্থ করা চুক্তি, আওয়াল পরে আমাকে বলো এর আরবি পাকটি হবে ইনতাবাদ গুল আনা এখানে ইনতা অর্থ তুমি বাদেন অর্থ পরে গুল অর্থ বলা আনা অর্থ আমাকে ইনতাবাদেন গুল আনা তুমি পরে আমাকে বলো

আমি এখন মালপত্র কিনব এর আরবি বাক্যে হবে আলহিনা না ইস্তেরি সামান এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা সামান অর্থ মালপত্র আলহিনা না ইস্তেরি সামান আমি এখন মালপত্র কিনব আমি বিদ্যুতের কারিগর এর আরবি বাক্যে হবে আনা মুআল্লাম কাহরাবা এখানে আনা অর্থ আমি মুআল্লাম অর্থ কারিগর বা মিস্ত্রি কাহরাবা অর্থ বিদ্যুৎ

আদার বাদেন এটা পরে করো উপরে কেউ নেই এর আরবি বাক্যটি হবে মা আহাদ ফুক এখানে আহাদ অর্থ কেউ মাফে আহাদ অর্থ কেউ নেই ফুক অর্থ উপরে মাফে আহাত আহাদ ফুক উপরে কেউ নেই তাড়াতাড়ি গাড়িতে ওঠো এর আরবি বাক্যটি হবে এর কাপ সায়রা সুরা সুরা এখানে এর কাপ অর্থ ওঠা সায়রা অর্থ গাড়ি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি এর কাপ সাইয়ার সুরা সুরা তাড়াতাড়ি গাড়িতে ওঠ আমি তোমাকে খুঁজতেছি এর আরবি বাক্যটি হবে আনা দুয়ার ইনতা এখানে আনা অর্থ আমি দুয়ার অর্থ খোঁজা ইনতা অর্থ তোমাকে আনা দুয়ার ইনতা আমি তোমাকে খুঁজতেছি মোহাম্মদ আসো টাকা নাও এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ তাল শিল ফুলুস এখানে তাল অর্থ আসা শিল অর্থ নেওয়া ফুলুস অর্থ টাকা মোহাম্মদ তাল শেল ফুলুস মোহাম্মদ আ টাকা নাও তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও এর আরবী বাক্যটি হবে ইন দা ওয়াক্ফ খামসা দিগিগা এখানে ইন অর্থ তুমি ওয়াক্ফ অর্থ দাঁড়ানো খামসা অর্থ 5 দিগিগা অর্থ মিনিট ইন দা ওয়াক্ফ খামসা দিগিগা তুমি এখানে 5 মিনিট দাঁড়াও আমি দুই সপ্তাহ পরে আসব এর আরবী বাক্যটি হবে আনাহু জি বাদ ইসউয়াই ইখনা অর্থ আমি ইজি অর্থ আশা বাদ অর্থ পরে ইসউইন অর্থ দুই সপ্তাহ আনে এই বাদ ইসউইন আমি দুই সপ্তাহ পরে আসব এখন আসব না এর আরবিパクトি হবে আলহিন মাইজি এখনা আলহিন অর্থ এখন ইজি অর্থ আশা মাইজি অর্থ আসব না আলহিন মাইজি এখন আসব না আমি না এর আরবিパクトি হবে আনা মাইজি তানি মাররা এখানে আনা অর্থ আমি মাইজে অর্থ আসব না তানিমার অর্থ আর বা আরেকবার আনা মাইজে তানিমাররা আমি আর আসবো না আমি আসছি এখন রাস্তায় এর আরবি বাক্যটি হবে আনা ইজে তোরিক আলহিন এখানে আনা অর্থ আমি ইজে অর্থ আসা তরিক অর্থ রাস্তা আলহিন অর্থ এখন আনা ইজে তোরিক আলহিন আমি আসছি এখন রাস্তায় কাজটি তাড়াতাড়ি শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগাল খালাস সুরা সুরা এখানে সুগাল অর্থ কাজ খালাস অর্থ শেষ সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগাল খালাস সুরা সুরা কাজটি তাড়াতাড়ি শেষ করো এই ব্যাগে টাকা নাই এর আরবি বাক্যটি হবে হাদা মাফি ফুলুস এখানে হাদা অর্থ এই সান্দা অর্থ ব্যাগ ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই হাদা মাফি ফুলুস এই ব্যাগে টাকা নাই একটা পানির দাম কত এর আরবি হবে অহেদময়া কাম ফুলুস এখানে অহেদ অর্থ এক ময়া অর্থ পানি কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেদময়া কাম ফুলুস একটা পানির দাম কত তুমি বাহিরে দাঁড়াও এর আরবি হবে ইন দা ওয়াগেফ বার এখানে ইনতা অর্থ তুমি অর্থ দাঁড়ানো বাররা অর্থ বাহিরে ইন দা ওয়াগেফ তুমি বাহিরে দাঁড়াও আমি দুঃখিত জনাব এর আরবি বাক্যটি হবে আনা আসিফ মুদির এখানে আনা অর্থ আমি আসিফ অর্থ দুঃখিত ইয়ামুদির অর্থ জনাব আনা আসিফ মুদির আমি দুঃখিত জনাব কিভাবে ভাঙলো এটা এর আরবি বাক্যটি হবে কেফ কাচ্ছার হাদা এখানে কেফ অর্থ কিভাবে কাচ্ছার অর্থ ভাঙা হাদা অর্থ এটা কেপ কাচ্ছার হাদা কিভাবে ভাঙলো এটা